সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি এবং সুস্থ আছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে মূলত আমরা যে আমাদের যে গোয়াল ঘর রয়েছে তার পাশে আমরা কিছু করলা গাছ লাগিয়ে দিয়েছিলাম কিছুদিন আগে। সেই গাছগুলো ইতিমধ্যে বড় হয়েছে, কিন্তু আপনারা জানেন করলা গাছ যদি মাটিতে থাকে তাহলে সেই করলা যদি পরবর্তীতে ফলন হয় তাহলে করলাগুলো নষ্ট হয়ে যায়, পোকায় আক্রমণ করে। সেই জন্যই মূলত আমরা যে আমাদের যে বাঁশ ঝাড় রয়েছে সেই বাঁশের যে মাটি বলা হয় যাকে, সেটি দিয়ে আমরা চেষ্টা করেছি মাচা তৈরি করার এবং আলহামদুলিল্লাহ আমরা পেরেওছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মূলত সেই মাচাগুলো গোয়াল ঘরের সাথে দিয়ে দিচ্ছে, যাতে করে করলাগুলো নষ্ট না হয় এবং পরবর্তীতে ফলনও ভালো হয় এবং পরবর্তীতে পরিচর্যাও করা যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাপকভাবে করলা গাছ চাষ করা হয়েছে। মূলত এখানে করলা গাছ লাগানোর অন্যতম কারণ হচ্ছে যে এখানে মূলত গোয়াল ঘরের যে গরুর যে ফাঁসটা রয়েছে, গোবর থেকে উৎপন্ন হয়, সেই ফাঁস এখানে দেওয়া হয়েছে। সেই ফাঁসের কারণে কিন্তু আরও গাছগুলো অনেক বৃদ্ধি পেয়েছে এবং অনেক ভালো তরতাজা হয়ে উঠেছে। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, তার কারণেই দেখতে পাচ্ছেন গাছগুলো অনেক বড় হয়ে গেছে অল্প দিনে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমি গরু গোয়াল ঘরের সাথে যে মাচাটা দিয়ে দিচ্ছি, সেই মাচার সাথে গাছের যে আগা বলা হয় যাকে, সেগুলো বেঁধে দিচ্ছি যাতে সেই মাচার দিকে বেয়ে ওঠে এবং ফলনও ভালো হবে। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, এর ফলে গাছে পানি দিতেও তেমন একটা সমস্যা হবে না এবং গাছের যে নিচে যে আগাছাগুলো তা পরিষ্কার করতেও বেশি সমস্যা হবে না। এর কারণেই মূলত এখানে ছোট করে মাচা দেওয়া, যদিও এটা মাচার মতো যে গরুর ঘরের টিন পর্যন্ত পাইয়ে দেওয়া। এবং দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে কিন্তু আমাদের মাচা দেওয়ার কার্যক্রম প্রায় শেষ। আপনাদের অল্পের মধ্যেই দেখালাম যে আপনার যে মাচাগুলো দিয়েছি, এই সেই মাচা। এবং এখানে লাঠির সাহায্যে যে গাছের যে আগা, বাঁশঝাড়ের বাঁশের যে আগাগুলো দিয়ে দিচ্ছে এবং শক্ত ডালযুক্ত অনেক লাঠিও আমরা এখানে ব্যবহার করেছি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।